Hello everyone, welcome to Everyday Vlog B D channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Everyday Vlog B D চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যাবেন। আর আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমরা যারা ভিডিও বানাই অনেক কষ্ট করে একটা ভিডিও মেক করতে হয়, তো বন্ধুরা তোমাদের একটা লাইক কমেন্টে কিন্তু ভিডিওর অনুপ্রেরণা যোগায়।
আর এই তো আমি বাসার ভিতরে ঢুকে গেলাম।
তো এখানে একটা দেখতে পেয়েছিলাম খুব সুন্দর একটা চড়ুই পাখি।
এই তো বাসার ভিতরে চলে আসলাম।
চড়ুই পাখিটা এত সুন্দর শব্দ করতেছে, দেখুন আপনাদের সাথে একটু শেয়ার করে। এই যে চড়ুই পাখিটা তারের উপরে বসে আছে আর শব্দ করতেছে। এই গ্যারেজের উপরে অনেকগুলো লাইটের ছিদ্র আছে, সেই ছিদ্রগুলোতে লাইট নেই, কিন্তু পাখিগুলো বাসা বাঁধছে।
উড়ে গেছে।
তো এবার বাসায় চলে যাচ্ছি।
এই যে এখানে পাখির বাসা।
বারান্দায় ঢুকে যেটা দেখতে পেলাম,
জীবনের ঝুঁকি নিয়ে দেখেন কি কাজ করে কারেন্টের লোকেরা, সত্যিই খারাপ লাগে। কোমরে একটা বেল বেঁধে কি মনে হয় নষ্ট হয়ে গেছে, ঠিক করতেছে, নামতেছে। তার কত রকমের তার এখানে, অসংখ্য তার। হুম, আমার শেষ। তেলটা চুলার পাশে দিয়েছিলাম গলার জন্য, দেখেন আমার তেলের অবস্থা কি হয়ে গেছে, এখানে পুড়ে গেছে।
একটু রোদে দিয়েছি, এখন মাথায় দিতে হবে।
দেখি এর ভিতরে কি খাবার। আঙ্গুর। আঙ্গুর ফল আমার কাছে খুব ভালো একটা ফল, আমার খেতে অনেক ভালো লাগে, একদম ফ্রেশ। কখনো গাছ দেখি নাই, কিন্তু এরকম আঙ্গুরের এই ছোপা থেকে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার মতো কে কে আঙ্গুর ফল পছন্দ করেন? ওয়াও, আল্লাহর নিয়ামত, কত সুন্দর দেখা যায়। খেয়ে দেখি একটা কেমন। কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার কি নিয়ামত। তো সকালে নাস্তার জন্য আজকে সকালে নাস্তা করব ভাত, অল্প একটু ভাত খাবো, ঠান্ডা লেগেছে, কিছু খেতে মন চাচ্ছে না। তো এই যে শাকটা আমার বাছা হয়ে গেল। জানি না এগুলা কেমন করে বাছলাম, আমি কখনো খাই না এই শাক, তো আমি শুধু পাতাগুলা নিয়েছি। এই যে, আর এই যে আমার শাক, শাকের যে শুধু পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। তো এই শাক যারা খেয়েছেন তো বন্ধুরা অবশ্যই কিন্তু বলবেন যে আমার শাকটা কি ঠিকঠাক মতো বাছা হয়েছে নাকি।
এখন এগুলা পরিষ্কার করার পালা। আর এই যে এটা, এটা আসলে শাক কিনা জানি না, খুব সুন্দর নরম কয়েকটা ডাঁটা দেখলাম। এই যে এখন এগুলা পরিষ্কার করি। তো শাকটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিব। পরিষ্কার করে কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম শাকটা। এবার আমি ভাপিয়ে নিব। শাকটা আমি পাতিলে ভাপিয়ে নিব। তো এখানে পাতিলের ভিতরে আমি শাকটা বসিয়ে দিয়েছি। এই সেই শাক ভাজি, কলাইয়ের শাক ভাজি। বিশ্বাস করেন আপুরা ভাইয়েরা, যারা এগুলা খান তো খান, আমি তো কখনো খাই নাই, ফার্স্ট আমি কিনেছিলাম, কিন্তু এক ফোঁটাও খেতে পারি না। এই শাকটা কেমন মানে ঘাসের মতো শক্ত, কিভাবে রান্না করে কিভাবে খায়, যেভাবে শাক ভাজি করে ওইভাবে ভাজি করেছি, কিন্তু সিদ্ধ হয় না ভালো করে, জাস্ট ঘাস মানে ঘাসের মতো, এই যে একদম শক্ত। তো যাই হোক, যারা পছন্দ করে তাদের কথা অন্যরকম। আমি আসলে আমাদের এলাকার মানুষ কখনো মানে এগুলা শাক আমাদের ওইদিকে চাষই হয় না, দেখি না সচরাচর। কালাইয়ের শাক না কলাইয়ের শাক দুটি একই শব্দ না দুইটা দুই শব্দ, আসলে সেটাও জানি না। আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি যে বাসায় মনে হয় রং করবে, পরিষ্কার করতেছে। আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন আর ভোরে কুয়াশা পড়ে না, সকাল থেকেই রোদ বের হওয়া শুরু হয়। ঘুম থেকে উঠে দেখি সূর্য বের হয়েছে। এত পরিমাণে যে ঠান্ডা লেগেছে কি বলবো। রশিটা এখানে কিন্তু বাঁধা হতে, বাঁধার কোনো তেমন শক্ত কিছু নাই, মনে হচ্ছে যে ওই মানে ওই যে খুঁটিগুলো আছে ওইটার সঙ্গে মনে হয় রশি বেঁধেছে সম্ভবত।
একটু বারান্দায় আসলাম, বারান্দায় একটু রোদ আছে এখন। আসলে বাসাটা যেমন তেমন বারান্দাগুলো এত চিপা, একেবারেই জায়গা কম বারান্দায়, তাও সবসময় কাপড় মেলে দিতে হয়। যার যার কাজে শেষে। এই যে আমার বাসার নিচে এখানে একটা পেডিসের ফ্যাক্টরি আছে, এই যে স্টিলের একটা মানে ভাটার মতো দেখা যাচ্ছে, যে ধোঁয়া ওড়ে ওখান দিয়ে, ইটের ভাটার মতো, মানে ই দিয়ে সবজি দিয়ে চিকেন দিয়ে পেডিসগুলো বানায়, অনেক মজা লাগে। শীতের দিনে কিন্তু একটু গায়ে রোদ লাগানোর দরকার। আসলে ওইভাবে আমরা সুযোগটাও পাই না রোদ লাগানোর। আর রোদ লাগানোর সুযোগ জানতেন রোদ মানে আসেই না বারান্দায়। সকালে একটুখানি রোদ থাকে, মাদ্রাসায় আসা যাওয়া করতেই দেখা যায় সে রোদ চলে যায়, আর রোদ পাওয়া যায় না।
আমরা খেলেছিলাম।
হুম,
আমি খেলেছিলাম।
একটু সাইড হওয়া দেখা যায় না।